আসসালামু আলাইকুম, আমি jesmin. আজকে আমি রান্না করছি দেশি মুরগির ডিম দিয়ে বুট কালাই। আর এই খাবারটা অনেক পছন্দের একটি খাবার, একবার রান্না করলে বারবার খেতে চাইবেন। এর জন্য আমি যা যা উপকরণ নিয়েছি সেটি হচ্ছে, প্রথমে আমি দুটি পেঁয়াজ, একটু আদা, একটু রসুন আর জিরা দিয়ে ভালোভাবে বেটে পেস্ট তৈরি করে নিয়েছি। তার মধ্যে একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ এগুলো দিয়ে তেলে ভালোভাবে ভেজে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর এই মশলাগুলোর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা বুট কালাই দিয়ে দিয়েছি। আর এই বুট কালাইটা অবশ্যই পানি দিয়ে আগেই সিদ্ধ করে নিতে হবে, তাছাড়া এটি মানে রান্না করা যাবে না, রান্না করলে সিদ্ধ হবে না। তারপর এটি দিয়ে এর মধ্যে একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে আমি আগে থেকে সিদ্ধ করে দুটি ডিম ভেজে নিয়েছিলাম। সিদ্ধ করে দুটি ডিম ভেজে নেওয়ার পর সেগুলো আমি ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিয়ে ভালোভাবে আর একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আর একটা মশলা আমি তৈরি করে রেখেছিলাম, সে মশলাটা হচ্ছে গরম মশলা বলে একদিক থেকে, সেই গরম মশলা আর তেজপাতা দিয়ে আমি এগুলো ব্লেন্ডারে পাউডার তৈরি করে নিয়েছিলাম। আর এই পাউডারটা একটু এর উপরে ছিটিয়ে দেব, যাতে এর ফ্লেভারটা অনেক সুন্দর আসে আর টেস্টটাও একটু বেড়ে যাবে আর কি। আর ধন্যবাদ সবাইকে, আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমি চেষ্টা করবো আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই subscribe করবেন।